বাবুর আবার শরীর ভালো নেই, জ্বর এসছে, ওষুধ দরকার।
আচ্ছা।
কিন্তু মাও মানে মাও ছেলেকে একা রেখে অন্য বাড়িতে কাজে যেতে বাধ্য হয়েছেন।
হুম।
অসুস্থ সন্তানকে ফেলে রেখে জীবিকার জন্য ছুটতে হচ্ছে।
হ্যাঁ।
এই পরিস্থিতিটা মানে সত্যি খুব ভাবায়।
এই ছবিটা কিন্তু খুব জরুরি। এটা তো শুধু একটা বিচ্ছিন্ন পরিবারের গল্প নয়, তাই না?
না না।
এটা আসলে বৃহত্তর শ্রমজীবী সমাজের একটা উম, বাস্তব প্রতিচ্ছবি, যেখানে বিশ্রাম বা ছুটির মতো বিষয়গুলো প্রায় বিলাসিতা মনে হয়।
হ্যাঁ, তাই তো।
যখন খাবার আর ওষুধের মতো একদম মানে মৌলিক চাহিদা মেটানোই প্রধান সংগ্রাম, তখন একটা ছুটির দিন তার তাৎপর্য তো ফিকে হয়ে যেতে বাধ্য।
হুম।
আর এই ঘটনাগুলো আসলে সমাজের গভীরে থাকা কিছু কাঠামোগত সমস্যার দিকেও তো আঙুল তোলে, ঠিক কি না?
কাঠামোগত সমস্যা মানে একটু যদি
মানে সেই সব অর্থনৈতিক বা ধরুন নীতিগত দুর্বলতা যা বহু মানুষকে